নমস্কার, কেমন আছেন সবাই? আমি Souvik, আজকের ব্লগে থাকছে রান্না পুজো। রান্না পুজো কি, কেন, এই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওটি বানানো হয়েছে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের সবজি ছোট ছোট করে কাটা হয়েছে ভাজার জন্য। এদিকে রয়েছে মুসুর ডাল, হলুদ, মশলা যেগুলো লাগে। আর এদিকে মা শিলের মধ্যে একটা একটা করে চালতা থেতো করছে। অন্যদিকে উনুনের মধ্যে কয়লা চাপিয়ে আঁচ ধরানো হয়ে গেছে। আঁচ যতক্ষণ জ্বলছে ততক্ষণ মা মাছের বাজারে পাঠিয়ে দিল। মাছের বাজার যাওয়ার সময় দেখি বিশ্বকর্মা ঠাকুর যাচ্ছে। তো আসলে হয়েছে কি, আগের দিন রান্না করে পরের দিন খাওয়া, এটাই হচ্ছে রান্না পুজোর রীতি, অরন্ধন উৎসব বলা হয়। তো মাছের বাজার থেকে মাছ নিয়ে চলে এলাম। এসে আমাকেই মাছ ধুতে হলো। এসে দেখি মায়ের শরীর একটু খারাপ, তাই হাতে হাতে একটু জোগাড় করে দিচ্ছিলাম। অন্যদিকে দেখি মা কিছু কাজ করে রেখেছে অলরেডি। এদিকে একটা উনুনে তো হবে না, তাই গ্যাস জ্বালিয়ে ফেললাম আমি। আমি বললাম মাকে, দাও আমি ভাজাভুজিগুলো করে দিই। মোটামুটি 18-19 রকমের রান্না হয়, তো 18-19 রকম রান্না বুঝতেই পারছেন কতটা প্রেশার। এদিকে রয়েছে ইলিশ মাছ, কাতলা মাছ, আচ্ছা নারকেল এটা। এদিকে রয়েছে অনেক রকম ভাজা। মা ওই আঁচের উনুনে আঁচ উঠে যেতে ভাত বসিয়ে দিয়েছে। আচ্ছা, এদিকে মা সবজিগুলো একসঙ্গে কেটে রেখেছিল, আলাদা করে দিল। আমি পটল ভেজে নিলাম। পটল ভাজাগুলো খুব সুন্দর লাগছে। তো আস্তে আস্তে পটল না, সমস্ত সবজিগুলোই আমি ভেজে দিয়েছিলাম। তো এদিকে ভাদ্র মাসের শেষ দিনে এই রান্নাটা হয় আর আশ্বিন মাসে খাওয়া হয়। অনেকের অনেক রকম নিয়ম আছে। আমাদের যেমন নিয়ম হচ্ছে, আমাদের আগের দিন রাত্রেও রান্না হবে, পরের দিন সকালেও রান্না হবে। আগের দিন রাত্রেও লোক খায় আর পরের দিনেও লোক খায়। তো এদিকে দেখুন, এটা হচ্ছে কুমড়ো ভাজা। তো এরকম মানে যত রকম সবজি পাওয়া যায়, দেখুন এখানে করলা ভাজা হচ্ছে। তো শসা, করলা, এদিকে মাছটা দিয়ে দিয়েছি, ইলিশ মাছটা, কারণ অতগুলো রান্না তো মানে দুটো উনুনেও হচ্ছিল না, লাস্টে তিনটে উনুন জ্বালতে হলো। এবং শেষ পর্যন্ত এই যে মাঝে উনুনটা দেখছেন, মাঝের উনুনটাও জ্বালতে হয়েছে। এদিকে করলা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা বাকি আছে। তো মোটামুটি এখানে ঝিঙে, করলা থেকে শুরু করে কাঁকরাল, ওল, তারপরে যত রকম সবজি আপনারা দিতে পারবেন, মোটামুটি তত রকম সবজি আপনারা ভাজা করতে পারবেন। আর এদিকে কাতলা মাছ ভাজছি আমি, ওদিকে মা সবজিগুলো কাটছিল, পুঁই শাকের চচ্চড়ি হবে বলে। অন্যদিকে এই দেখুন মাছগুলো নুন হলুদ মাই সব জোগাড় করে দিয়েছে, আমি শুধু হাতে হাতে একটু হেল্প করছিলাম, মায়ের শরীর খারাপ বলে। এদিকে দেখুন মা পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। এদিকে ইলিশ মাছের মাথাগুলো ভেজে দিয়ে দিয়েছি পুঁই শাকের চচ্চড়িতে দেবে বলে। এদিকে দেখুন আমার ভাজাভুজি মোটামুটি অনেকটাই হয়ে গেছে। পটল ভাজা, করলা ভাজা, কলা ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, ঢেঁড়স ভাজা, তরুলি ভাজা, শসা ভাজা, ওদিকে বেগুন ভাজা, ঝিঙে ভাজা, চিচিঙে ভাজা, আর <laughs> অনেক রকম ভাজা। তো বলতে বলতেও হাঁপিয়ে যাচ্ছি। এদিকে সমস্ত রান্না হয়ে যাওয়ার পর ভোরবেলা একটা রীতি থাকে, আশ্বিন মাসের প্রথম ভোরবেলা। তো তখন সমস্ত কিছু রান্না, চালদার অম্বল, ডাল, এদিকে ভাজাভুজি দিয়ে ভাত দিয়ে পান্তা ভাত, আর উনুনের মধ্যে যেই উনুনটায় রান্না হয় সেই উনুনের মধ্যে ওই যে মনসা গাছের ডাল দিয়ে, ফুল দিয়ে, কাশ ফুল, তারপর হেলা ফুল, যেটা সাদা শালুক ফুল, সেগুলো দিয়ে সাজিয়ে দিতে হয়। এদিকে পান, জল, আর সমস্তটাই কি পাথরের থালা, গ্লাস, বাটিতে করতে হয়, জানি না, এটা আমাদের নিয়ম ছিল। ঠাকুরের উদ্দেশ্যে ভাত দিয়ে তারপর নিমন্ত্রিত অতিথিদের খাওয়ানো হলো। আচ্ছা, আর কাদের কি নিয়ম আছে কমেন্টে জানাও প্লিজ। ধন্যবাদ।